হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পুকুর থেকে কাতলা মাছ ধরেছে। এই দেখুন পুকুরের কাতলা মাছ, এটাকে কেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, তার জন্যে এই কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে। আমি আজকে তোমাদেরকে দেখাবো দই কাতলা বানাবো আমি। আপনারা কি করে দই কাতলা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে সেই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে কিছুটা কিশমিশ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে নিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়ার পর এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। নিয়ে কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এবারে গোটা জিরে, সাদা জিরে দিয়ে দেবো। তারপরে দেবো টমেটো কুচি দিয়ে দেবো। দেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেওয়ার পর পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে সব কিছু নিয়ে কষে নেব। নিয়ে এবারে যে পেঁয়াজ আর কিশমিশের পেস্টটা ভালো করে দিয়ে দেবো। দেওয়ার পর এবারে দিয়ে ওতে আরও দিয়ে দেবো টক দই। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আর একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দেওয়ার পর এবারে মাছটা দেবো এর মধ্যে। দিয়ে এতে স্বাদ মতন গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। খেতে অপূর্ব হয়েছিল। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।